Ashik Computer Hardware Lab-এ পিকনিক শিক্ষা সফরে আমাদের স্টুডেন্টরা যার যার ট্যালেন্টে এখানে দেখাবে। এর মধ্যে একজন স্টুডেন্ট এখন একটি গজল গাবে। উনি যশোর থেকে আসছে, মোবাইল ইঞ্জিনিয়ার। তো আপনারা শুনুন, দেখুন যে কত সুন্দর গজল গাইতে পারে।
গায়ে নিয়ে চল যেতা পাহাড়ি ঝর্ণার ঢল, আমায় এমন এক গায়ে নিয়ে চল যেতা পাহাড়ি ঝর্ণার ঢল। কলো কলো সলো সলো রব তুলে, কলো কলো সলো সলো রব তুলে, নদী বয়ে চলে অবিরাম, আমায় এমন এক গায়ে নিয়ে চল যেথা পাহাড়ি ঝর্ণার ঢল, আমায় এমন এক গায়ে নিয়ে চল। হে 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 এ হে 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 হে। পাখিদের গানে গানে প্রভাত আসে, সাঝের আলোয় মেঘে শিশুরা হাসে। পাখিদের গানে গানে প্রভাত আসে, সাঝের আলোয় মেঘে শিশুরা হাসে। দিনান্তে বলাকা উড়ে নিড়ে ফিরে যায়, দিনান্তে বলাকা উড়ে নিড়ে ফিরে যায়, সাদা বকলিদের দল, আমায় এমন এক গায়ে নিয়ে চল তা পাহাড়ি ঝর্ণার ঢল, আমায় এমন এক গায়ে নিয়ে চল যেতা পাহাড়ি ঝর্ণার ঢল। কলো কলো সলো সলো রথ তুলে, কলো কলো সলো সলো রথ তুলে, নদী বয়ে চলে অবিরাম, আমায় এমন এক গায়ে নিয়ে চল। হে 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 এ হে হে হে। অনারম্যে হাওয়া দোল দিয়ে যায়, হাওয়াই দোলে ফুল সুবাস ছড়ায়, অনারম্যে হাওয়া দোল।